সম্পর্কে যখন হিংসা চলে আসবে সম্পর্ক তখন নষ্ট হয়ে যাবে, আর সম্পর্কে যখন হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, তখন সম্পর্কটা মজবুত হবে। তো মেয়েরাই মেয়েদের বড় শত্রু, আবার মেয়েদের মেয়েদের সাথে বন্ধুত্ব হয়, আবার মেয়েদেরই মেয়েদের সাথে অনেক ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়, আবার কখনো কখনো আবার সেটা ছিন্ন হয়ে যায়। তো চলুন আজকে আমরা দুজন চলে আসলাম, দুই সেলিব্রিটি। তো আসলে সেলিব্রিটি হতে পারবো কিনা জানি না, তবে সবার মন জয় করতে পেরেছি অনেকেরই। আমার সাথে আছে পান্না কিচেনের পান্না দিদি। তো পান্না কিচেনটা ঘুরে আসবেন সবাই যারা যাননি। সংগ্রামী একজন নারীর গল্প শুনুন, আর সাথে পিঠার ভিডিও।
ছুটি নাই, ছুটি নাই।
ছুটি নাই কি করবো, ঘরে তো বই থাকবো।
হ্যাঁ,
নিজে অসুস্থ হইলে একটু বেশি
সে কোনো ছুটি নেয় না এবং তার এই কাজটা করতে খুবই ভালো লাগে এবং সে কিন্তু অনেক মনে আনন্দ নিয়ে এই কাজটা করেন। তার মাসে এখান থেকে অনেক টাকাই ইনকাম আসে। আর তার এই দোকানটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক দূর থেকে ঘুরে আসছি, অনেক দূরই গেছিলাম, তো সেখানেও কোনো ভালো
না।
আপনার কাছে কোনটা টেস্টি বেশি লাগে?
পিঠা পাইনি এবং পিঠা খাওয়ার
হ্যাঁ,
আমার ভালো তো হবে না,
জন্য, ভাপা পিঠা খাওয়ার জন্যই আর কি এসেছিলাম এখানে।
আমি কখনো খাই নাই, এই জন্য আর কি। তো আপনার কাছে অল্প একটু একটু করে দেন।
আমি একটু করে দিয়ে দিলাম,
কাছ থেকে হাতে
এই যে চার রুটি দিলাম,
আপনার কাছ থেকে হাতে খড়ি হচ্ছে, ঠিক আছে?
আমার হাতে করে দাও। দাঁড়ান, তোমার একটু দিব, সব পথে মিলাই দিব একটু।
বাইরের খাবার তেমন না না, দেখে নি আমি। বাইরের খাবার তেমন খাওয়া হয় না তো এই
দুজন যেহেতু প্রথমবার মিট করলাম একসাথে, তো কার সাথে মিট করেছি সেটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে কিন্তু, তাই জন্য আর কি কিছু তো খেতেই হবে। আর দোকানে ফার্স্ট কাস্টমার আমরা, আর এখানে কিছুই তেমন কিছু করে উঠতে পারিনি, কেবলই করলো, তাই জন্য ভাপা পিঠাটা হতে দেরি হবে, তাই হতে থাকুক, আমরা ভিডিও করতে থাকি আর পরে আমরা খেয়ে চলে যাব।
লাইট লাগাতে তুমগো লাইট লাগাই জানো
কোথাও এত পরিষ্কার পরিচ্ছন্ন নেই, আমি দেখলাম অনেক জায়গা ঘুরেছি, 1 মাইল ঘুরছি, অনেক ঘোরাঘুরি করার পরে এখানে
বাবা পিঠা বানাইতে পারি না, কিন্তু আপনার এখানে আসতে হবে খাইতে। বানাইতে পারি না।
বাবা পিঠা বানাইতে বেশি আর কিন্তু চালতেই বাবা, যেমন পিঠাটা চালাম না, চালতেই খাটি
আসছি, এখানে দেখতে পেয়ে একটু খেয়ে নিলাম। ভাপা পিঠা আমি বানাতে পারি না, এই জন্য আর কি ভাপা পিঠাটা খেতে একটু আগ্রহী বেশি।
উড়ায়। আমার কত কত মাইছে কত ছবি নিল এক দুই বছরে, গতবার আনিছে
আমরা ভিডিও করছি, পাশ থেকে লোকজন একটু ওনার সাথে মজা করছে যে তুমি ভাইরাল হয়ে যাবে, তোমার ছবি উঠাচ্ছে, এটা নিয়েই আর কি মজা করছিলাম।
অনলাইনে ভাইবা আর দেখবা খালি।
আসলে কাজ কোনোটাই ছোট না, কাজ মেয়েরা করলে একটু মানে টিটকিরিমূলক কথা শুনতে হয় মেয়েদের সমাজে, এটাই আর কি, সেটাই আর কি হচ্ছিল ওখানে।
এটা দেখা করবো না,
তো তারপরে আমরা বললাম যে কাজ কোনোটাই অসম্মানের নয়, আপনিও যেরকম কাজ করছেন
না, তাই জন্য খাইও নি ওখান থেকে।
আমার এনে দেওয়ার ঘটতি না হয়।
ইনিও সেরকম কাজ করছেন এবং ইনি সম্মানের সহিত কাজ করছেন, ভালোভাবে ব্যবসাটা
মন পাক এক
আপনার
করছেন।
মহিলায়,
আপনার এখানে সব তো পরিষ্কার একদম,
তো ভাপা পিঠা 30 টাকা করে।
এইটাই তো কইলাম, এক মহিলা ডেইলি যাইতো আইতো, খাওয়ান যাইবো যাইবো না, কিন্তু স্বাদ পাইবে না, স্বাদ পাইবে না।
তবে চাবা চাবা লাগবে কেমন একটা।
আর পাড়ার এটা যে বাড়তাছি না, এটা একটু সাফা থাকলেও খাইতে স্বাদ।
হ্যাঁ,
আসলে মেয়েরা যেটাই করুক না কেন সেটা নিয়ে ছেলেরা কিংবা সমাজ একটু টিটকিরিমূলক কথা বলবেই, এটাই স্বাভাবিক। তবে হচ্ছে ওগুলো কান না দিয়ে চলতে হবে। তো অর্ধাঙ্গিনী নাটকটার কথা তো বলেছি, তো তেমনই ইনিও একজন যোদ্ধা বলতে পারেন। তো তার সংসারটা কিন্তু এর উপরেই দাঁড় করিয়েছে আর খুব সুন্দরভাবে দাঁড় করিয়েছে। ছেলে মেয়ের পড়াশুনো, ছেলেকে বিয়ে দেওয়া, সব কিছুই এটার উপর দিয়েই চালিয়েছে। অনেক গল্প হলো তার সাথে।
অনলাইন জগতে এসে অনেকের ভালোবাসার মানুষ পেয়েছি, অনেক ভালোবাসার মানুষ পেয়েছি।
চিতই পিঠা, ভাপা পিঠা, ডিম পিঠা, তারপর হচ্ছে কালিজিরা ভর্তা।
সবার সাথেই মিট করবো এক এক করে, আর সবার সাথে মিট করব এবং পান্না দিদির সাথে মিট করে অনেক ভালো লেগেছে, অনেক ভালো মনের মানুষ একজন উনি।
তো এবার আসি সম্পর্কের কথা। তো সম্পর্ক যেভাবে রাখবেন, যত্ন করে রাখবেন, যত্নভাবে থাকবে। আর যে কোনো সম্পর্কে যখন হিংসা চলে আসবে, আমার থেকে ওর বেশি হচ্ছে, আমার থেকে ওর ভালো হচ্ছে, এই যখন হিংসা চলে আসবে তখন কিন্তু সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। সেটা হোক বন্ধুত্ব, সেটা হোক যে কোনো সম্পর্ক, যে কোনো সম্পর্কে হিংসা চলে আসবে তো সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। তাই চাইবো যে কোনো কোনো সম্পর্কে হিংসা না আসুক।